সম্মানিত উপস্থিতি আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষদেরকে সৃষ্টি করলেন। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের শরীরের ভিতরে, মানব দেহের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাতপাতি দিয়ে তোমাদেরকে মনে হয় তো এমনিতেই সৃষ্টি করেছি, উদ্দেশ্যবিহীন মনে হয় সৃষ্টি করেছি। না না না, আমি এত কোটি কোটি টাকার পাতপাতি দিয়ে তোমাদের উদ্দেশ্যবিহীন সৃষ্টি করি নাই। ও দুনিয়ার বান্দা, তোমরা মাঠের ভিতরে ফসল লাগাও, 10 কেজি ধানের বীজ লাগাও, 10 কেজি ধানের বীজ লাগাও, তোমাদের উদ্দেশ্য থাকে 10 কেজি ধান থেকে 10 মণ ধান পাইবা। 10 কেজি পেঁয়াজের বীজ লাগাও, 10 কেজি পেঁয়াজের বীজ লাগানোর পরে তোমাদের উদ্দেশ্য থাকে 10 মণ পেঁয়াজ তোমরা পাইবা। 10 কেজি রসুনের বীজ যখন লাগাও, তোমাদের উদ্দেশ্য থাকে তা থেকে 10 মণ রসুন পাইবা। ও দুনিয়ার বান্দা, আমি তোমাদের রব, আমি তোমাদের মানব দেহের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাশপাতি দিয়ে উদ্দেশ্যবিহীন তোমাদেরকে সৃষ্টি করি নাই। আমার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানা দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, তোমাদের চোখের ভিতরে, তোমাদের দেহের ভিতরে আমি দুইটা চক্ষু দিয়েছি। এই চক্ষু দুইটা যদি কারো নষ্ট হয়ে যায়, যদি কারো নষ্ট হয়ে যায়, ডাক্তারের কাছে ঠিক করে আনতে অনেক টাকার প্রয়োজন হয় কি হয় না? একটু চিল্লা বলেন, হয় কি হয় না? লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের শরীরের ভিতরে দুইটা কিডনি আছে। যদি এই কিডনি কারো মার খেয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে ডাক্তারের কাছে ঠিক করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয় কি হয় না? আমার আল্লাহ রাব্বুল আলামিন মানব দেহের ভিতরে একটা বাল্ব দিয়েছেন, যে বাল্বটা যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যে বাল্ব দিয়েছে ওইটা যদি নষ্ট হয়ে যায়, ডাক্তারের কাছে ঠিক করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার বান্দা, তোমার এইগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে ঠিক করতে অনেক টাকার প্রয়োজন হয়। আর আমার কাছে তোমরা কোনো টাকা দেওনি, টাকার বিনিময়ে তোমরা কিনে নেওনি, আমি ফ্রিতে তোমাদের এত বড় বড় নিয়ামত দান করে মনে হয় তো তোমাদের এমনিতেই সৃষ্টি করছি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার বান্দারা, তোমাদেরকে আমি সৃষ্টি করছি, মনে করছো ফালতু সৃষ্টি করছি, হাসি তামাশা করে উল্টাই দিবে মনে হয় সেজন্য সৃষ্টি করছি। না না না, আমি তোমাদেরকে সেজন্য সৃষ্টি করি নাই। আমার একটা উদ্দেশ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।